আপনাদের সাথে আলোচনা করব কোসফাসা নিয়ে বর্তমান সময়ে অর্থাৎ এই কিছুদিনের মধ্যে আমরা দেখছি যে খুব প্রচলিত একটা রোগ হচ্ছে যে কোষপাসরা শরীরের মধ্যে চর্মরোগ হচ্ছে ব্যাপক আকারে এবং বিশেষ করে এই যে আঙুলের ফাঁকে ফাঁকে এবং মানে আঙুলের ফাঁকে ফাঁকে শরীরের বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে পানি হচ্ছে এবং পানির মধ্যে পুজ জাতীয় কিছু একটা হচ্ছে এবং প্রচণ্ড চুলকানি খুব বিড়ম্বনায় ভুগছেন তো এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট তো যারা ভিডিওটা দেখবেন আশা করি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ তো দেখুন এই ধরনের ফুসপাশ্রা যারা ভুগছেন তারা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করছেন কেউ অ্যালোপ্যাথি কেউ ইউনানি কেউ হোমিওপ্যাথি আয়ুর্বেদিক অনেক সময় দেখা গেছে তেমন কোনো রেজাল্ট পাচ্ছেন না তাদের আমি কিছু মেডিসিনের কথা আপনাদেরকে শেয়ার করবো সেই মেডিসিনগুলো আপনারা যদি নিয়মিত সেবন করেন ইনশাআল্লাহ দেখবেন খুব ভালো রেজাল্ট আসছে আসছে তো হোমিওপ্যাথিক এর জন্য অর্থাৎ এই ধরনের পুষপাশ্রা রোগের জন্য হোমিওপ্যাথিতে খুব দারুণ চিকিৎসা রয়েছে চর্মরোগ খুবই জটিল এবং কঠিন একটা চিকিৎসা অনেক সময় আমরা মনে করি এটা খুব ছোট একটা রোগ বা তেমন কোনো জটিলতা নেই তেমন কোনো সমস্যা নেই আসলে খুব বিড়ম্বিত একটা রোগ খুব হয় যারা এই রোগে ভুগেন তারা জানে যে কত পড়তে হয় এটার কারণে তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন অ্যান্টিবায়োটিক খাচ্ছেন কাজ হচ্ছে না অন্য কোনো ট্রিটমেন্ট নিয়েছেন তেমন কাজ হচ্ছে না তারা যদি সঠিক লক্ষণ বাছাই করে সঠিক ওষুধ হোমিওপ্যাথি ওষুধগুলো খেতে পারেন ইনশাল্লাহ দেখবেন খুব দ্রুত এখান থেকে বের হতে পারছেন তো এই সমস্যার জন্য যে ওষুধগুলো আমরা ব্যবহার করছি এবং তাতে ভালোই জট আসছে আসলে হোমিওপ্যাথিতে সিমটমস অ্যান্ড কজেশন খুব ইম্পর্টেন্ট তো এই সিমটম এবং কজেশন অ্যানালাইসিস করে যদি ওষুধ দেওয়া যায় সেখানে কাজ হয় এছাড়াও কিছু স্পেসিফিক ওষুধ রয়েছে যেগুলো আপনার খুব দারুণ কাজ করে থাকে তো এই পানি হয় ভিতরে যদি শুধু পানি জাতীয় হয় দেখেন এই ধরনের পোষপাশ্রের ক্ষেত্রে যে ওষুধটা ভালো কাজ করে তার মধ্যে রাস্টক্স ইচিনেশিয়া মেজোরিয়াম আর্সেনিক এবং কার্সিনোসিন খুব দারুণ কাজ করে থাকে আমি যে চার পাঁচটা মেডিসিনের নাম বলছি এখানে আমি কিছু ক্লাসিফিকেশনটা বলছি যে কোন কোন লক্ষণের জন্য আপনি কী কী ওষুধ দেবেন তো রাস্টক্স মেজোরিয়াম ইজিনেশিয়া আর্সেনিকা এবং হচ্ছে কার্সেনোসি খুব ভালো কাজ করে তো আপনি যাদের শুধুমাত্র পানি পানি হয় ভিতরে এই ধরনের এবং প্রচণ্ড চুলকানি তাদের জন্য রাস্টক্স মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে এখন পানি পানি হয় কিন্তু পানি পানির সাথে ভিতরে হচ্ছে হয়ে যায় একদম এই ধরনের যদি হয় তাহলে তাদের খুব কাজ আর অনেকের আছে যে ধরনের তরল হচ্ছে এবং বিভিন্ন ধরনের চুলকানি প্রচন্ড হচ্ছে এবং এই চুলকানি এখানে গরম দিলে ভালো লাগছে তাদের জন্য কিন্তু আর্সেনিক মেডিসিনটা ভালো কাজ করে এছাড়া এই উপযুক্ত ওষুধের জন্য আপনার মেজোরিয়াম ভালো কাজ করে আর যাদের ফ্যামিলিতে অন্য এগুলো কোনো ওষুধে লক্ষণভিত্তিক ওষুধে তেমন কাজ হচ্ছে না আমি রিয়ার মেডিসিন যেটা যে চর্মরোগের ক্ষেত্রে কারসেনোসিন অনেকেই ব্যবহার করতে চায় না খুব চমৎকার কাজ করে থাকে এটা আমার এক্সপিরিয়েন্স তো যারা বিশেষ করে যাদের কোনো ওষুধেই তেমন কাজ হচ্ছে না এবং পরিবারে ক্যান্সারের অথবা ডায়াবেটিসের হিস্ট্রি আছে তাদের জন্য এই কার্সিনোসিন মেডিসিন খুব দারুণ একটি ফলদায়ক

তো এগুলো হচ্ছে লক্ষণ অনুযায়ী আপনারা যদি লক্ষণ আসে তাহলে দিতে পারেন তো আমি বিশেষ করে যে যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে যে যাদের এই যে ঘোষ চুলকানি হচ্ছে এবং চুলকানির মধ্যে তরল কিছু একটা জমে যাচ্ছে ঘন হোট জাতীয় তাদের জন্য আসলে তারা ভীষণ সমস্যায় হচ্ছে তাদের জন্য এই মেডিসিনগুলো নাম বললাম তো আপনারা অবশ্যই এই ওষুধটা গুলো খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন কত পাওয়ার ওষুধ খাবেন কিভাবে খাবেন কারবার খাবেন সে বিষয়গুলো পরামর্শ নিয়ে খাবেন ইনশাল্লাহ দেখবেন যে কোনো ধরনের চন্মনও খুব দারুণভাবে আমাকে হবে সারা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও রিকোয়েস্ট করবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন কারোর কাজে লাগতে পারেন সারা ধন্যবাদ সবাই